যখন আপনাকে হয়ে যাবে, এই যে কবর, যখন কবরস্থ করা হলো আপনাকে, বিদঘুটে অন্ধকার। দেখেন, আপনাকে যখন না কবরস্থ করা হবে, যখন আপনি এই যে কবরের মধ্যে শুইছেন, শোয়ানো হয়েছে আপনাকে, এই যে হাতে মুষ্টিবদ্ধ করে অনেকে কি করে, মাটি দেয় না? যখন মাটি দিবে, ধাপ ধাপ আওয়াজ কিন্তু আপনি ভেতর থেকে শুনবেন। আপনার রুহটার অবস্থা তখন কি হবে জানেন? হায় রে, মায়ার বাড়ি, প্রাণের সন্তান, প্রাণের স্ত্রী, প্রাণের বন্ধু, কত আয়োজন, কত ব্যস্ততা। আজকে অফিসের কোনো ব্যস্ততা নাই, আজকে বাড়ির কোনো ব্যস্ততা নাই। কার জন্য এত কিছু করলাম, কেউ তো আমাকে রাখলো না, সবাই কবরে থুয়ে আসলাম, সবাই থুয়ে আসলো কবরে। কেন দুনিয়ার জিন্দেগিটাকে আমি নষ্ট করলাম? কেন আল্লাহর জন্য আমি মানে সময় কাটাইলাম না? কেন আল্লাহর জন্য আমি কিছু করলাম না? ঠিক সেই সময় যখন আপনাকে মাটি দেওয়া হচ্ছে, ওই সময় ফিল করে কি কোনো লাভ আছে? কোনো লাভ নাই। মুতু ক্বাবলা আন তামুত। প্রিয় ভাইরা আমার, যখন আপনাকে মাটি দেওয়া হয়ে যাচ্ছে, আপনি তখন ভেতর থেকে চিন্তা করবেন, এটা করলাম না কেন? ইস, যদি মসজিদটার দ্বিতীয় তলাটা আমি করে দিতাম, ইস, যদি ওখানে 6 কোটি টাকা খরচ না করে 2 কোটি টাকা আল্লাহর রাস্তায় দিতাম, ইস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওই মানুষগুলো তখন বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে যখন আমি জীবিত ছিলাম, মাবুদ গো বুঝি নাই, মাবুদ গো বুঝি নাই, ওগো আল্লাহ, মানুষ তো আমার মাটি দিয়ে চলে যাচ্ছে, কিছু সময়ের জন্য আমার দুনিয়ায় পাঠিয়ে দাও না, একটু দান সদাকা করে আসি, তোমার রাস্তায় খরচ করে আসি, নামাজ পড়ে আসি, রোজা করে আসি, হজ করে আসি। আবার আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাকে জবাব দাও, 60 বছরের জীবন পেয়েছিলি, 70 বছরের জীবন পেয়েছিলি, তোকে তো আমি পয়সা কম দিই নাই, এই 70 বছরের জিন্দেগিতে কয়েক কোটি টাকার মালিক আমি আল্লাহ তোরে বানাইছিলাম, শুধু আমোদ ফুর্তি করে শেষ করেছিস, নিজে বাড়ি গাড়ি সব করেছিস। আজকে তোর বাড়ি গাড়ি সন্তান ভোগ করবে, স্ত্রী ভোগ করবে, তুই নিজের জন্য কি করেছিস? সুতরাং আপনি যদি দান সদাকা করেন, সেদিন আপনার ভেতরে কোনো হা হুতাশ কাজ করবে না। আল্লাহর রাস্তায় খরচ করলে সেদিন হা হুতাশ হবে না, আর যদি খরচ না করেন সেদিন হা হুতাশ করে কোনো লাভ হবে না, ঠিক কিনা? যখন দাফন কাফন হয়ে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য, কারণ ওই সময় মানুষ অস্থির হয়ে যায়। কেমন অস্থির? কেমন অস্থির? ওই দুনিয়ায় মনে করেন কিছু টাকা পয়সা হারায় গেলে যেরকম অস্থির হয়, এরকম অস্থির নাকি? ওই সময়ের অস্থিরতা, ওই সময়ের আর্তনাদ, এই পৃথিবীর কোনো মানুষ যদি শুনতে পাইতো, পৃথিবীর মানুষ সমস্ত কাজকর্ম ছাড়া শুধু কবরের জন্য আর আল্লাহর জন্যই কাজ করতো। আল্লাহু আকবার।